বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও একটি অনুকাব্য পাঠ নিয়ে উপস্থিত হয়েছি। আমার আজকের অনুকাব্যের নাম বেশ। আমি এই অনুকাব্যটি লিখেছিলাম উনিশ নয় দুই হাজার উনিশ খ্রিস্টাব্দে। পাঠ করছি। প্রতারকরা থাকে ধরেই সদ্বেশ, অল্পতে খুলে যায় তাদের মুখোশ। ছলনা ধরা পড়লে ওরা নিরুদ্দেশ, বিচারে পড়লে হয়ে যায় নিঃশেষ। আমার এই অনুকাব্যটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে আপনাদের থেকে আজকে আমি বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।